ফরিদপুরের চরভদ্রাসনে তীব্র শীত ও ঘন কুয়াশায় বিপর্যস্ত চরাঞ্চলের অসহায় ও দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। রোববার দিনব্যাপী উপজেলা প্রশাসনের উদ্যোগে চর হরিরামপুর ইউনিয়নের বিভিন্ন দুর্গম এলাকায় তিন শতাধিক পরিবারের মাঝে এসব কম্বল বিতরণ করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা জালাল উদ্দিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শীতার্তদের হাতে এসব শীতবস্ত্র তুলে দেন। বিতরণকালে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা জাহিদ তালুকদার, উপজেলা সহকারী শিক্ষা কর্মকর্তা মিজানুর রহমান ও চর হরিরামপুর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান বিল্লাল হোসেন। এছাড়াও স্থানীয় জনপ্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিবর্গ কর্মসূচিতে অংশ নেন। উপজেলা প্রশাসন সূত্রে জানা যায়, ইউনিয়নের এক নং ওয়ার্ডের বালিরটেক, দুই নং ওয়ার্ডের মধ্য কুলনি, ছয় নং ওয়ার্ডের কুলনি, বাদশাহর খেয়াঘাট ও মাসুদ খানের হাট এলাকায় হতদরিদ্র মানুষের দ্বারে দ্বারে গিয়ে এই কম্বল পৌঁছে দেওয়া হয়েছে। শীতবস্ত্র পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন চরের নিম্ন আয়ের মানুষ। মাসুদ খানের হাট এলাকায় এক উপকারভোগী বলেন, কয়েকদিন ধরে যে হাড় কাঁপানো শীত পড়ছে তাতে পোলাপান নিয়ে খুব কষ্টে ছিলাম। এই কম্বলটা আমাদের অনেক উপকারে আসবে। ইউএনও জালালউদ্দিন বলেন, সরকারের পক্ষ থেকে শীতার্ত মানুষের কষ্ট লাঘবে এই ক্ষুদ্র প্রয়াস। চরাঞ্চলের মানুষের দুর্ভোগ কমাতে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। পর্যায়ক্রমে উপজেলার অন্যান্য ইউনিয়নেও এই বিতরণ কার্যক্রম অব্যাহত থাকবে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh.